আসসালামু আলাইকুম। সিসি ক্যামেরা লাগানোর পর যদি দেখতে পারেন যে আপনার ক্যামেরা লাইন আসছে না, অথবা দুই একটি ক্যামেরা হঠাৎ করে চলছে কিন্তু হঠাৎ করে এখন হচ্ছে দেখতে পাচ্ছেন আপনার একটি বা দুইটি ক্যামেরা লাইন আসছে না, তো আপনি কি করবেন, আপনি চলে আসবেন আপনার হচ্ছে যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি ক্যামেরাটি দেখেন, ওই অ্যাপ্লিকেশন ওপেন করে আপনি দেখে নেবেন। তো আমরা আমাদের অ্যাপ্লিকেশনটি দেখে নিচ্ছি। আমাদের এখানে যেহেতু আমাদের 16 চ্যানেলের ডিভিআর, আমাদের হচ্ছে এখানে 12টি ক্যামেরা লাগানো আছে, এখানে 11টি শো করছে। তো আমাদের 14 নম্বর যে ক্যামেরাটি ওটা কিন্তু লাগানো আছে, কিন্তু এখানে ক্যামেরাটি শো হচ্ছে না। তো এটা করার জন্য আমাদেরকে চলে আসতে হবে আমাদের ডিভিআর এর কাছে। তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি আমাদের ডিভিআর এর কাছে। ডিভিআর এর কাছে আসার পর আমাদেরকে এখন ইনশিওর করতে হবে যে আমাদের প্রবলেমটা কোথায়, ওটা ফাইন্ড আউট করতে হবে। তো ফার্স্ট টাইম আমরা যে ডিভিআর এর যে পোর্টগুলো আছে, ওই পোর্টগুলোর মধ্যে যে জ্যাকগুলো জায়গায় লাগানো আছে, ওটা যেই জ্যাকটা যেই ক্যামেরাটা আমার সমস্যা, ডিভিআর প্রত্যেকটি পোর্টের উপরে লেখা আছে 1 2 3। তো যেই নাম্বারটা সমস্যা ওটা আমরা চেক করব। যদি কেউ অল ওকে, আমারটা ওকে আছে। তো দ্বিতীয় নাম্বার হচ্ছে বেলুন। দেখতে পাচ্ছেন যে বেলুনটা, ভিডিও বেলুন, বেলুনটাকে আপনি চেক করতে হবে। তো বেলুনটা যদি আপনি চেক করে দেখেন এইখানে ঠিক আছে, কিন্তু এখানে যদি সব ঠিক থাকে তারপরে যদি আপনার ক্যামেরাটি না আসে, তাহলে কি আপনাকে যেতে হবে যেই আপনার অপর পাশে মানে ক্যামেরার সাথে যে বেলুনটি আছে ওটাকে চেক আউট করতে হবে। তো আমাদের যেহেতু ক্যামেরার সাথে বেলুনটা ঠিক আছে, এইখানে সমস্যা আমরা পেয়েছি, এটা লুজ কালেকশন আছে। তো যেহেতু বেলুনটা লুজ কালেকশন হলে আপনি কি করবেন, এখানে চেপ দিয়ে ধরে এটাকে আউট করে, যেহেতু আমরা এক হাতে ক্যামেরা ধরেছি সেই জন্য পারছি না, তো আপনি চাপ দিয়ে ধরে এটাকে সুন্দর করে বের করে সুন্দর করে বোর্ডে কিন্তু সুন্দরভাবে আপনি এটাকে লুজ কালেকশনটা ঠিক করে দিতে পারেন। তো আমরা আমাদের লুজ কালেকশনটা ঠিক করে দিয়েছি। লুজ কানেকশনটা আমরা যখন ঠিক করে দিয়েছি, তো এখন আমরা দেখব যে আমাদের কানেকশনটা প্রপারলি হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আপনিও কিন্তু সুন্দরভাবে কানেকশনটা করে দিবেন, যা হলো তার মাধ্যমে হচ্ছে আপনার যদি এইখানে আপনার ভিডিও বেলুনে যদি কানেকশনটা লুজ থাকে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা আপনার এইচডি কোয়ালিটি আসবে না, মানে জিম জিম করবে। আগে বিটিভি যেমন চলতো এমন কিন্তু চলবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তো আমরা যেহেতু এখানে এটা ঠিক করেছি, এখন আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। এখন আমরা আমাদের ক্যামেরাতে চলে যাব। ক্যামেরাতে চলে আসার পর দেখব যে আসলে সব ঠিকঠাক আছে কিনা। তো ক্যামেরাতে চলে আসলাম। ক্যামেরাতে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে ঠিক আছে, আমাদের ক্যামেরাটা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের শো করছে। আমি আগে যে কথাটাই বলেছি, লুজ কালেকশন হলে ভিডিও বেলুনে আপনার কিন্তু ক্যামেরাটা জিম জিম করবে। দেখতে পাচ্ছেন আমাদের লুজ কালেকশনের কারণে আমাদের কিন্তু এখানে ভিডিওটা জিম জিম করছে। এখন আমাদেরকে করতে হবে প্রপারলি কানেকশনটাকে টাইট করে দিতে হবে, মানে এখানে কোনো লুজ কালেকশন রাখা যাবে না। তো দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে কানেকশনটা করার পর দেন ফাইনালি ভিডিওর ফুটেজ আপনাদের মাঝে। এই আজকের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের মাঝে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। Thanks for watching. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।